আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় ব্লট nil vet। এটি গবাদি পশুর ক্ষেত্রে কি কি রোগের কাজ করে থাকে, এটিতে কি উপাদান রয়েছে, গবাদি পশুকে কিভাবে খাওয়াবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহারের নিয়ম এবং এটি ব্লট nil ভেটের দাম কত, আসুন আমরা বিস্তারিত জানি। Bloat nil vet এটিতে রয়েছে সিমেথিকন এবং ডিল অয়েল। Bloat nil vet প্রতি একশো মিলি সাসপেনশনে রয়েছে সিমেথিকন ওয়ান গ্রাম এবং dill oil zero point five milligram রয়েছে। সিমেথিকনের কাজ হলো অ্যান্টি ফোমিং এজেন্ট, যা গ্যাসের বুদবুদগুলোকে ভেঙে সহজে গ্যাস বের করে দেয়, এবং ডিল অয়েল এর কাজ হলো রুমেনের গ্যাস বন্ধ করতে সহায়তা করে থাকে। এটি যেসব রোগের ক্ষেত্রে নির্দেশিত, গরু, মহিষ, ছাগল ও ভেড়ার সকল ধরনের ব্লট, ফেনাযুক্ত এবং tympany ফেনাবিহীন এর চিকিৎসা নির্দেশিত। এক কথায় বলতে গেলে গরু, মহিষ, ছাগল, ভেড়ার ক্ষেত্রে আপনার গবাদি পশুর যদি পায়খানা আটকে যায় বা পেট ফেঁপে যায় এবং প্রস্রাব পায়খানা না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার Bloat nil vet এটি খুব ভালো কাজ করে থাকে। আপনার গবাদি পশুর পায়খানা আটকে গেলে বা প্রস্রাব পায়খানা যদি না করে, সেক্ষেত্রে কিভাবে এটি Bloat nil vet খাওয়াবেন আসুন জানি। তীব্র আকার যদি ধারণ করে থাকে, গরু মহিষের ক্ষেত্রে একশো মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। আর ছাগল ভেড়াকে যদি খাওয়াতে চান তাহলে বিশ মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। এবং অন্যান্য সময় যদি বদ হজম বা গ্যাস দূর করতে চান, সেক্ষেত্রে কিন্তু লং টাইম যদি খাওয়াতে চান বা লম্বা সময় ধরে যদি এটি ব্যবহার করতে চান, গরু মহিষের ক্ষেত্রে পঞ্চাশ মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন এবং ছাগল ভেড়ার ক্ষেত্রে বিশ মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। এটি খাওয়ানোর নিয়ম সরাসরি মুখের ভিতরে অথবা ক্যানোলা বা লম্বা সূচের মাধ্যমে রুমেনের মধ্যে প্রয়োগ করতে হবে। এটি যে সমস্ত ওষুধের প্রতি সংবেদনশীলতা রয়েছে প্রাণীদের, সেসব ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো। Bloat nil vet বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি এবং Bloat nil vet এটি গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। তবে আপনারা যে কোনো ওষুধ প্রয়োগের ক্ষেত্রে আপনার রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন এবং অন্যান্য অ্যান্টিবায়োটিক অথবা অন্যান্য ওষুধে খাওয়ালে মাংস এবং দুধের সাথে নিষ্কৃত হয় এবং মাংস কিন্তু Bloat nil vet এক্ষেত্রে কিন্তু মাংস এবং দুধ আপনারা প্রথম দিনেই খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। Bloat nil vet এটির দুইটি প্যাক সাইজ হয়ে থাকে, একশো মিলি এবং পাঁচশো মিলি। Bloat nil vet এটি একশো মিলির দাম মাত্র পঁচাত্তর টাকা এবং Bloat nil vet এটি navana ফার্মা মার্কেট করে থাকে। আপনারা জানেন navana একটি ভালো মানের একটি কোম্পানি।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে নিয়মিত কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।